স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যে ঐক্যে ফ্যাসিবাদের পতন হয়েছে তা ধরে রাখার আহ্বান আলী রিয়াজের। ইরানের বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে ২৫, আহত ৮০০ জন। কোপা দেল রেতে রিয়ালকে হারিয়ে চ্যাম্পিয়ন বার্সেলোনা, জয় ৩-২ গোলে। এবারে বিস্তারিত। যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটেছে সেই ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকাল ১০:৩০টায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে গণসংহতি আন্দোলনের সাথে বৈঠকের শুরুতে এই আহ্বান জানান তিনি। কমিশনের বৈঠকে আলী রিয়াজ নতুন বাংলাদেশ গড়ার প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। এ সময় সূচনা বক্তব্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, অংশীজনদের ঐক্যমতের বিষয়গুলোই জুলাই সনদ হিসেবে গৃহীত হবে, আর দ্বিমত থাকা বিষয়গুলো নিয়ে জনগণের কাছে যেতে হবে। ঐক্যমতের মধ্য দিয়েই বাংলাদেশ গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটবে বলে আশা প্রকাশ করে গণসংহতি আন্দোলন।
যারাই ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চেয়েছে তারাই এই রাষ্ট্রটাকে যাকে বলে যে যত রকম ভাবে ব্যবহার করা সম্ভব সেটা করতে পেরেছে। রাষ্ট্রযন্ত্রকে শেষ পর্যন্ত প্রায় পকেটে ঢুকিয়ে ফেলে শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেখেছি যে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করা হয়েছে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে ফ্যাসিবাদী শাসককে পলায়নে বাধ্য করেছে। এই ঐক্য বজায় রেখে এই ঐক্যের যে মূল চেতনা সেটাকে ধারণ করে আমাদেরকে অগ্রসর হতে হবে।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় International Institute for Democracy and Electoral Assistance IDEA। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ওপরও জোর দিয়েছে প্রতিষ্ঠানটি। সকালে IDEA এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের ডিরেক্টর লিনা রিখিলা তমাং প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এসব কথা বলেন। তিনি জানান, সিইসির সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে সংস্কার কাজের অগ্রগতিও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, বর্তমান কমিশনের দায়িত্ব মানুষের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের আয়োজন করা। এর মধ্য দিয়ে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলেও আশা করেন লিনা রিখিলা তমাং।
Elections which are inclusive, competitive, and transformative, because I think that's Bangladesh public expectation now is that these new elections will be free, fair, credible, but also representative, inclusive, and will then pave the way.
আমি আগামী জাতীয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চাই। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ওপরও জোর দিচ্ছি। তাছাড়া দেশের জনগণের প্রত্যাশাও একই রকম। এজন্য নির্বাচন নিয়ে বর্তমান কমিশনের দায় দায়িত্ব অনেক।
আসন্ন নির্বাচন স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। নির্বাচনে পর্যবেক্ষক দেওয়ার পাশাপাশি বুথে সিসি ক্যামেরা লাগাতে ইইউর সহযোগিতা চেয়েছে জামায়াতে ইসলামী। রোববার দুপুরে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করতে যায় ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সাক্ষাৎ শেষে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা জানান। গার্মেন্টস সেক্টরে সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি গণতন্ত্র, নারী ও সংখ্যালঘু ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানান তিনি। নারী সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে আলাপকালে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়, যৌনকর্মীদের লাইসেন্স দেয়া নারীদের জন্য অত্যন্ত লজ্জাজনক, তাই এর বিরোধিতা করে জামায়াত। তবে রাজনীতিতে নারীদের অংশগ্রহণের ব্যাপারে জামায়াত উদার মানসিকতা পোষণ করে বলেও জানান নায়েবে আমির। নারায়ণগঞ্জের বহুল আলোচিত সাত খুনের ঘটনার আরও একটি বছর কেটে গেল। আজ ওই বর্বর হত্যাকাণ্ডের ১১ বছর পূর্ণ হলেও বিচার এখনও ঝুলে রয়েছে। এতে একদিকে যেমন হতাশ ভুক্তভোগীদের পরিবারগুলো, তেমনি আতঙ্কেও তারা।
১০ বছরের ছোট্ট রোজা এখন কেবল বাবার ছবির সঙ্গেই গল্প করে। এর মধ্যে লুকিয়ে রাখা আবদারগুলো বলা হবে না বাবাকে। রোজা জন্মের এক মাস আগেই নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর ৭ খুনের ঘটনায় নিহত হন রোজার বাবা গাড়ি চালক জাহাঙ্গীর আলম।
মানে রাস্তা খালি থাকলে অনেক ভয় করে, তখন মনে হয় যে আমার বাবা থাকলে আমাকে নিয়ে আসতো, আমার বাবা থাকলে আমাকে দিয়ে আসতো। আমার বাবাকে অনেক মিস করি।
স্বামীর স্মৃতি স্মরণ করে এখনও চোখের কোণে জল চলে আসে জাহাঙ্গীরের স্ত্রী নূপুরের। আর সন্তান হত্যার বিচারের প্রহর গুনছেন মা।
তুই তো শেষ হয়ে গেছে গা, মাটির লগে মিশা গেছে গা, বিচার পাইনি। আর অনেক বিচার পাইয়া কি করি?
এত কষ্ট করে চলতেছে আমার মেয়েটা নিয়ে, মানে এটার কোনো কথাই হয় না।
এই পরিবারটির মতো এমনই করুণ চিত্র নিহত বাকি ৬ পরিবারের মাঝে। চরম হতাশায় কাটছে তাদের দিন।
আমরা যে 11টা বছর যে কত কষ্ট করে কাটাইতেছি, আমাদের এই স্বজন হারানো ব্যথা, যে বাবা মা যারা সন্তান হারাইছে তারাই একমাত্র বুঝেন।
২০১৭ সালের ১৭ জানুয়ারি বিচারিক আদালত ৭ খুনের মামলার রায়ে প্রধান আসামি নূর হোসেন ও সাবেক ৩ র্যাব কর্মকর্তা সহ ২৬ জনকে মৃত্যুদণ্ড আর বাকি ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে আদালত।
সেই রায়ের বিরুদ্ধে আসামি পক্ষ আপিল করলে হাইকোর্ট ১৫ জনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখে। কিন্তু দীর্ঘদিনেও এই রায় কার্যকর না হওয়ায় সংশয় প্রকাশ করেন মামলার বাদী ও খুন হওয়া ৭ জনের অন্যতম কাউন্সিলর নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি।
আমাদের কিচ্ছু চাওয়ার নাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই চাওয়া, আমাদের বিচারের কাজটা যত তাড়াতাড়ি সম্পূর্ণ করে দেয়।
বর্তমানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল হিয়ারিং হয়েছে। আপিল হিয়ারিংয়ের পরে সাজা বহাল রেখেছে এবং এই অবস্থায় আসামি পক্ষ শুধুমাত্র এই মামলাটাকে বর্তমানে একটা ডিলে করার জন্য ওনারা একটা লিভ টু আপিল করেছে, যে লিভ টু আপিলটা এখনো পর্যন্ত পেন্ডিং আছে।
২০১৪ সালের ২৭ এপ্রিল একটি মামলার হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকা থেকে অপহৃত হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন। পরে ৩০ এপ্রিল এবং ১ মে শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। দীপ্ত বার্তাকক্ষ।
বিশিষ্ট রাজনীতিবিদ অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরেবাংলা এ.কে ফজলুল হকের ৬৩তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৬২ খ্রিস্টাব্দের ২৭শে এপ্রিল ঢাকায় তার মৃত্যু হয়। ১৮৭৩ সালের ২৬শে অক্টোবর ঝালকাঠি জেলার রাজাপুরের সাতুরিয়া গ্রামের মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন শেরেবাংলা এ.কে ফজলুল হক। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, পাকিস্তান কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর, যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী, কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র এবং আইনসভার সদস্য সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। ১৯৪০ সালে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ.কে ফজলুল হক। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়াই ভারত ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দেয়ায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একাংশে বন্যা দেখা দিয়েছে। এই অবস্থায় মুজাফফরাবাদ জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসলামাবাদ। এক বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ জন নিহত হয়। পাকিস্তান এই হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। ইরানের বন্দর নগরী বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে ২৫ জনে দাঁড়িয়েছে। এই ঘটনায় আহত হয়েছে ৮০০ জন। শনিবার সকালে দেশটির বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রাজিতে এই বিস্ফোরণ ঘটে। এতে আশেপাশের ভবনের জানালা ও ছাদ উড়ে যায় এবং গাড়ি ধ্বংস হয়ে যায়।
বাসিন্দারা জানিয়েছে যে বিস্ফোরণের প্রভাব ৫০ কিলোমিটার দূরেও অনুভব করা গিয়েছিল। ইরানের কর্মকর্তারা জানিয়েছেন, দাহ্য ও রাসায়নিক পদার্থ সংরক্ষণের ডিপোতে আগুন লাগার ফলেই বিস্ফোরণ ঘটেছে। দেশটির সরকারি টিভি জানিয়েছে, দাহ্য পদার্থগুলো সঠিকভাবে ব্যবস্থাপনা না করায় এই দুর্ঘটনা ঘটেছে। কানাডার ভ্যাঙ্কুভার শহরে এক উৎসবের মধ্যে গাড়ি হামলার ঘটনা ঘটেছে। এতে অনেক মানুষ নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। শনিবার সন্ধ্যায় ভ্যাঙ্কুভারের সড়কে বার্ষিক লাপু লাপু উৎসব চলাকালে ভিড়ের মধ্যে একটি গাড়ি চালিয়ে দেয়া হয়। এ ঘটনায় আরও অনেকে আহত হয়েছে বলে জানিয়েছে ভ্যাঙ্কুভার পুলিশ। গাড়ি চালককে আটক করা হয়েছে। ঠিক কতজন নিহত হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পুলিশ জানিয়েছে, শনিবার স্থানীয় সময় রাত ৮টার একটু পর একজন গাড়ি চালক ইস্ট ৪১ এভিনিউ ও ফ্রেশার স্ট্রিটে ওই উৎসবে ভিড়ের মধ্যে গাড়ি চালিয়ে দেয়। পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নিতে রোম সফররত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকাল বৈঠক করেছেন। ভ্যাটিকানের বিশাল গির্জার ভেতরে একান্তে বৈঠক করেন তারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় অচল অবস্থা দূর করতে এই বৈঠক হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হোয়াইট হাউসের এক মুখপাত্র জানিয়েছেন, আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় দুজনের বৈঠকে অন্য কাউকে দেখা যায়নি। জেলেন্সকির দপ্তর থেকে জানানো হয়, দুই নেতা প্রায় ১৫ মিনিট আলোচনা করেছেন। এবারে খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে কাল মাঠে নামবে বাংলাদেশ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সকাল ১০টায়। সিলেটে প্রথম টেস্ট হেরে যাওয়ায় হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে এই ম্যাচ জয়ের বিকল্প নেই টাইগারদের।
প্রচলিত আছে টাইগারদের ফর্ম ফিরে পেতে সবসময় জিম্বাবুয়েকে ডেকে আনা হয় বাংলাদেশে। অতীতে বেশিরভাগ সময় লক্ষ্য পূরণও হয়েছে, কিন্তু এবার ঘটেছে উল্টোটা। সিলেটে প্রথম টেস্টে বাজে ব্যাটিং স্বাগতিকদের বেকায়দায় ফেলে, তাই নিজেদের ভুলগুলো শুধরে চট্টগ্রামে সিরিজের সমতায় ফিরতে চায় টাইগাররা। স্কোয়াডে এসেছে বেশ কিছু পরিবর্তন, ফিরেছেন এনামুল হক বিজয়, আর প্রথমবারের মতো জায়গা পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। রয়েছেন মুশফিক, তাইজুল, মমিনুলদের মতো অভিজ্ঞ তারকারা। অন্যদিকে জিম্বাবুয়ের লক্ষ্য বন্দরনগরে জয়ের মাধ্যমে সিরিজ নিজেদের করে নেয়া। বাংলাদেশ ও জিম্বাবুয়ে এখন পর্যন্ত টেস্ট খেলেছে ১৯টি, এতে দুই দল সমান ৮টিতে জয় পেয়েছে, ড্র হয়েছে ৩টি। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যে ঐক্যে ফ্যাসিবাদের পতন হয়েছে তা ধরে রাখার আহ্বান আলী রিয়াজের।
ইরানের বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে ২৫, আহত ৮০০ জন। কোপা দেল রেতে রিয়ালকে হারিয়ে চ্যাম্পিয়ন বার্সেলোনা, জয় ৩-২ গোলে। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে।